আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন আমার কমেন্ট বক্সে, আমার ফেসবুকের ইনবক্সে এসে যে আমার ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আছে, হিউজ পরিমাণে রিচ আসছে, আমার video millions of millions views আসছে, তবুও কেন আমি content monetization পাচ্ছি না? তো বন্ধুরা, কী কারণে পাচ্ছেন না, কি করলে পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, বর্তমানে ফেসবুকের মধ্যে কিন্তু content monetization ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। বিগত 3 থেকে 4 মাস কিন্তু content monetization দেওয়া বন্ধ ছিল এবং গত 11 তারিখে, মার্চ মাসের 11 তারিখে একদম গণহারে ঢালাওভাবে content monetization কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। ঠিক যেরকম Facebook আমাদেরকে বলেছিল, content monetization যখন প্রথম লঞ্চ হয়েছিল তখন সেইভাবে কিন্তু Facebook কাজ করছে, কিন্তু যদিও একটু সময় বেশি নিচ্ছে। আর যারা আপনারা একদমই হোপলেস হয়ে পড়ছেন, আপনার ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আছে এবং হিউজ পরিমাণে আপনার ইমপ্রেশন আছে, রিচ আছে, তারপরও আপনি পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আপনার যদি স্টার মনিটাইজেশনও চালু থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু content monetization ফেসবুকের মধ্যে অবশ্যই পাবেন। আমি বিগত কয়েকদিন কয়েকটি ভিডিও আপলোড করেছি এই content monetization নিয়ে, কেননা 11 তারিখের পরে আপনারা অনেকেই কনফিউজ হয়ে গিয়েছেন যে আসলে আপনাদের ভিউজ আছে, মনিটাইজেশন চালু আছে, তারপরও আপনারা কেন content monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, এই যে content monetization ফিচারটি, এটি ইনভাইট অনলি থাকার কারণে সবাইকে আসলে এটি দিচ্ছে না। যাদের কম সংখ্যক ফলোয়ার আছে, শুধুমাত্র স্টার মনিটাইজেশন চালু আছে, তাদেরকেও content monetization দিচ্ছে। আবার অনেকেরই অ্যাডস অন রিলস চালু আছে, ইনস্ট্রিম অ্যাড চালু আছে, যারা ইনকাম করছে তাদেরকে আবার content monetization দিচ্ছে না। আবার অনেকেরই পেজের মধ্যে শুধুমাত্র কয়েকটি ফলোয়ার আছে, অ্যাডস অন রিলস কোনো রকম চালু করা ছিল বা অ্যাডস অন রিলস চালু করার পর সেই পেজের মধ্যে আর তিনি কাজ করেননি, এনাদেরকে content monetization দিয়ে দিচ্ছে। তাই আপনাদের যাদের বেশি ভিউজ আসছে, বেশি রিচ আসছে, আপনারা content monetization পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে আর 2টা মাস অবশ্যই আপনাকে কাজ করে যেতে হবে। যেহেতু ঢালাওভাবে content monetization প্রথম কিস্তিতে দিতে শুরু করেছে, সেই ক্ষেত্রে আমরা আশা করতেই পারি ভবিষ্যতে আরও একটা কিস্তিতে যদি content monetization দিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি সবাইকেই কিন্তু content monetization দেওয়া শেষ হয়ে যাবে এবং তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের নির্দিষ্ট যে ক্রাইটেরিয়া প্রয়োজন বা ক্রাইটেরিয়া ফুলফিল করে আমাদেরকে content monetization চালু করতে হবে, সেটি কিন্তু নিয়ে আসতে পারে। তাই যারা বেশি ভিউজ নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন যে আপনারা কাজ করবেন না, এত কাজ করে কি হবে, এত ভিউজের পরও মনিটাইজেশন পাচ্ছেন না, আমি বলবো রেগুলার কাজ করতে থাকুন, অবশ্যই আপনারা content monetization পাবেন। তবে অন্ততপক্ষে আপনাদেরকে আরও 2টি মাস অপেক্ষা করতে হবে।
মে মাস জুন মাসের মধ্যে ঢালাওভাবে সবাইকেই কিন্তু content monetization দেওয়ার সম্ভাবনা আছে এবং এর পরবর্তীতেই কিন্তু Facebook ক্রাইটেরিয়া নিয়ে চলে আসবে এই কন্টেন্ট মনিটাইজেশনের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।